জয় নিতাই। আজকের রেসিপি শ্রীখণ্ড। জন্মাষ্টমীর দিন গোপাল সোনাকে বানিয়ে ভোগ দিয়েছিলাম, জানেন তো, খুব ভালো হয়েছিল। কিভাবে বানাবো চলুন দেখে নেবেন। গামলাটার মধ্যে ছাকনাটা দিয়ে কাপড় পেতে দেব, তারপরে টক দইটা কাপড়ের মধ্যে ঢেলে দিচ্ছি। ভালো করে বেঁধে নেবে যেন সম্পূর্ণ জলটা বেরিয়ে যায়। ছাকনার মধ্যে বসিয়ে একটা ভারী জিনিস চাপা দেবো, তাহলে জলটা বেরিয়ে যাবে। সারা রাত ফ্রিজে রাখবো। দইটা দেখো কি সুন্দরভাবে জল ঝরে গেছে, সম্পূর্ণ জল বেরিয়ে গেছে। দইটা আমি গামলার মধ্যে ঢেলে নিচ্ছি। দেখো পুরো পানির মতন হয়েছে। এলাচের দানা দিয়ে দিলাম। ভালো করে এবার ফেটিয়ে নেব যেন ক্রিমের মতন হয়ে যায়। ভালো করে ফেটাতে হবে। এখানে দুধের সর আছে, টাটকা দুধের সর দেবে। দুধের সর দিয়ে এবার আমি ভালো করে আবার ফেটিয়ে নেব। কেশর যে দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম এখন সেটা ঢেলে দেব। এবার চিনি গুঁড়ো করে রেখেছিলাম, এটা 3 বাটি দিয়ে দেব। চিনির গুঁড়োটা দিয়ে এবার আমি ভালো করে আবার ফেটিয়ে নেব। কাজু, কাঠবাদাম, পেস্তা আছে, এখন দিয়ে দেব। সবটা কিন্তু দেব না। ক্রিমের মতন বেশ ভালো লাগবে খেতে। এবার কিন্তু রেডি হয়ে গেল। বাদামগুলো এবার একটু উপরে একটু সাজিয়ে দেব। পেস্তা, কাঠবাদাম, কাজু। শ্রীখণ্ড কিন্তু রেডি হয়ে গেল। কেমন হয়েছে, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টসে কিন্তু জানাবে।